ঢাকা থেকে দুবাইগামী ভোরের Flight. টার্মিনালটি ছিল আধুনিকতার এক উজ্জ্বল প্রদর্শনী, কাচ আর স্টিলের কাঠামোর ভেতর ব্যস্ত মানুষের স্রোত। এই নতুনের ভিড়ে জামাল উদ্দিন ছিলেন বেমানান। ৬০ ছুঁই ছুঁই বয়স, কাঁধ দুটো সামান্য ঝুলে পড়া, পরনের শার্টটা পুরনো হলেও পরিষ্কার। তার চোখে এমন এক ক্লান্তি, যা শুধু বয়সের ভারে আসে না, আসে দীর্ঘ আক্ষেপ আর বিস্মৃতির ধুলো থেকে। তিনি জানালার ধারে ২১ এসিতে বসলেন। তার উপস্থিতি কেবিনের পারফিউম আর কফির গন্ধে ভরা পরিপাটি পরিবেশে সামান্য ব্যতিক্রম ঘটাল। তার ঠিক পাশেই বসা এক তরুণ, সাদমান। দামি স্যুট, হাতে সর্বাধুনিক স্মার্টওয়াচ। সে ফ্লাইটের ওয়াইফাই ব্যবহার করে একটা ভিডিও কনফারেন্সে ব্যস্ত ছিল। আমাদের নতুন অটোপাইলট এআই, সাদমান ল্যাপটপের দিকে তাকিয়ে বলছিল, এটা মানুষের ভুল ত্রুটির ঊর্ধ্বে। ওল্ড স্কুল সিস্টেম এখন অচল। কথাটা শেষ করে সে ফোনটা রাখতে গিয়ে পাশে বসা জামাল উদ্দিনকে দেখল। সে এক মুহূর্তের জন্য থমকে গেল। জামাল? জামাল চাচা, আপনি? জামাল উদ্দিন মৃদু হাসলেন। সাদমান, তুমি না রফিকের ছেলে? সাদমান যেন ভূত দেখেছে। হ্যাঁ চাচা, আপনি এখানে ইকোনমি ক্লাসে? আমি তো ভেবেছিলাম আপনি। সে থেমে গেল। সে বলতে চেয়েছিল, আমি তো শুনেছিলাম আপনার সব শেষ। জামাল উদ্দিন শান্ত গলায় বললেন, কিছু কাজে দুবাই যাচ্ছি। সাদমান অপ্রস্তুত ভাবটা দ্রুত কাটিয়ে উঠল, তারুণ্যের অহংকার তার চোখে মুখে। বাবা প্রায়ই আপনার কথা বলেন। আপনি নাকি একসময় এয়ারলাইন ইঞ্জিনিয়ারিংয়ের গড ছিলেন। কি সব ম্যানুয়াল সিস্টেম নিয়ে পড়ে থাকতেন। দেখুন চাচা, যুগ বদলে গেছে। সে তার ল্যাপটপের দিকে ইশারা করল। ভবিষ্যৎ এখন অটোমেশনের। জামাল উদ্দিন কোনো উত্তর দিলেন না। তিনি শুধু জানালার বাইরে মেঘের দিকে তাকিয়ে রইলেন। Flight অ্যাটেন্ডেন্ট মেয়েটিও তাকে দুবার উপেক্ষা করে সাদমানের কফির অর্ডার নিল। জামাল উদ্দিন ছিলেন সেই অদৃশ্য মানুষ, যার দিকে কেউ দুবার ফিরে তাকায় না। বিমানটি তখন ভারত মহাসাগরের উপরে, ৪০,০০০ ফুট উচ্চতায়। হঠাৎ একটি তীব্র ঝাঁকুনি। কোনো সাধারণ টার্বুলেন্স নয়, যেন একটা যান্ত্রিক খিঁচুনি। কেবিনের আলো নিভে গিয়ে আবার জ্বলে উঠল। ক্যাপ্টেন বলছি, Kockpit থেকে যান্ত্রিক স্বর ভেসে এল। আমাদের ডানদিকের ইঞ্জিনে একটি যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। আমরা পরিস্থিতি সামাল দিচ্ছি। দয়া করে সবাই সিটবেল্ট বেঁধে রাখুন। কিন্তু ক্যাপ্টেনের কণ্ঠস্বরের আড়ালে যে আতঙ্ক ছিল, তা সাদমানের মতো তরুণদের চোখ এড়িয়ে গেল। কিন্তু জামাল উদ্দিনের চোখ সরু হয়ে এল। তিনি শুধু ঝাঁকুনি অনুভব করেননি, তিনি শুনেছিলেন। ইঞ্জিনের গোঙানির মধ্যে একটা নির্দিষ্ট ধাতব ঘর্ষণের শব্দ, যা তার চেনা। ৫ মিনিট পর আরেকটি ভয়াবহ ঝাঁকুনি।
এবার ডানদিকের ডানা থেকে আগুনের হালকা আভা দেখা গেল। কেবিনে চাপা গুঞ্জন শুরু হল। Flight অ্যাটেন্ডেন্ট ছুটে Kockpit এর দিকে গেল। দরজা খুলতেই ভেতরের উত্তপ্ত কথাবার্তা শোনা গেল, অটোসাপ্রেশন সিস্টেম কাজ করছে না। Engine one failed. Hydraulics drop করছে। সাদমানের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে তার ল্যাপটপের দিকে তাকাল, যা এখন অর্থহীন। আমাদের ম্যানুয়াল প্রোটোকলও ফেইল করেছে, সহপাইলটের আতঙ্কিত স্বর ভেসে এল। ঠিক তখনই জামাল উদ্দিন উঠে দাঁড়ালেন। তার সেই ক্লান্ত ভাবটা আর নেই। তার চোখ দুটো ইস্পাতের মতো ধারালো। ক্যাপ্টেনকে বলো, জামাল উদ্দিনের কণ্ঠস্বর ছিল শান্ত, কিন্তু অডিটোরিয়ামের শেষ সারি থেকেও শোনা যাবে এমন স্পষ্ট। ইঞ্জিন ওয়ানের ফায়ার সেন্সর ফেইল করেনি, ওটা মিথ্যা রিডিং দিচ্ছে। আগুন লেগেছে হাইড্রোলিক লাইনে। তাকে এখনই ম্যানুয়াল ফুয়েল কাট অফ ব্যবহার করতে বলো, নয়তো আগুন উইংস পারে পৌঁছে যাবে। আর তোমাদের অটো সিস্টেম এটা ধরতে পারবে না। অ্যাটেন্ডেন্ট মেয়েটি হতভম্ব হয়ে তাকিয়ে রইল। আপনি কে? সাদমান অবিশ্বাসের সাথে বলল, চাচা, আপনি কি বলছেন এসব? বসে পড়ুন। আমার নাম জামাল উদ্দিন, তিনি অ্যাটেন্ডেন্টের চোখের দিকে তাকিয়ে বললেন। আমি এই Boeing 747-এর ইঞ্জিন হাউজিংয়ের ডিজাইন টিমে ছিলাম। ওই নির্দিষ্ট হাইড্রোলিক লাইনটা আমার ডিজাইনে ছিল। ক্যাপ্টেনকে বলো, কোড 09 আলফা। তিনি বুঝবেন। অ্যাটেন্ডেন্ট মেয়েটি কাঁপা কাঁপা গলায় Kockpit এ ইন্টারকমে কথাগুলো জানাল। Kockpit এর ভেতরে ক্যাপ্টেন, একজন অভিজ্ঞ চালক, চমকে উঠলেন। 09 আলফা? এ তো বাতিল কোড। তিনি দ্রুত তার কোপাইলটকে বললেন, এয়ারলাইন হেডকোয়ার্টারে প্যাসেঞ্জার লিস্ট চেক করো। জামাল উদ্দিন নামে কেউ আছে কিনা। 2 মিনিটের স্তব্ধতা। কোপাইলটের হাত কাঁপছিল। Sir, passenger list confirmed. Jamal Uddin 17 বছর আগে গ্রাউন্ডেড। কারণ তিনি এই নতুন অটোমেটেড ফায়ার সিস্টেমের বিরুদ্ধে রিপোর্ট করেছিলেন। তিনি বলেছিলেন, এটা নির্দিষ্ট তাপমাত্রায় ফেইল করবে। বোর্ড তাকে বরখাস্ত করেছিল। ক্যাপ্টেনের কপালে ঘাম। যে লোকটাকে তারা পাগল বলে তাড়িয়ে দিয়েছিল, সে আজ তাদের প্লেনে বসা। আর তার ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে ফলে যাচ্ছে। তাকে Kockpit এ আসতে দাও। এখনই। জামাল উদ্দিন যখন Kockpit এ ঢুকলেন, তার হাঁটার ভঙ্গিতে সেই ক্লান্তি আর ছিল না। এ যেন এক সেনাপতি তার যুদ্ধক্ষেত্রে ফিরে এসেছেন। তিনি হেডসেট নিলেন না। তিনি শুধু কন্ট্রোল প্যানেলের দিকে তাকিয়ে ইঞ্জিনের শব্দ শুনলেন। তোমাদের ম্যানুয়াল বলছে হাইড্রোলিক্স রিরুট করতে, জামাল উদ্দিন বললেন। করোনা। আগুন ফ্লুইড লাইনে।
রিরুট করলে আগুন সোজা ল্যান্ডিং গিয়ারে চলে যাবে। তিনি হাত বাড়িয়ে একটি প্যানেলের কভার খুললেন, যার নিচে একগুচ্ছ সার্কিট ব্রেকার। সাদমানের বাবা ঠিকই বলত, আমি পুরনো সিস্টেম নিয়ে পড়ে থাকি, তিনি বিড়বিড় করলেন। তিনি দুটো নির্দিষ্ট ব্রেকার টেনে নামিয়ে দিলেন। এখন চেষ্টা করো। ক্যাপ্টেন অবাক হয়ে দেখলেন, তার কন্ট্রোল প্যানেলে একটি নতুন বাতি জ্বলে উঠেছে, ম্যানুয়াল ফুয়েল পাম্প অ্যাক্টিভ, যা এই মডেলের প্লেনে থাকার কথাই নয়। জামাল উদ্দিন তার ডিজাইনে এই গোপন ব্যবস্থাটি রেখে গিয়েছিলেন। ইঞ্জিনের আগুন নিভে গেল, কিন্তু প্লেনটি তখন কেবল একটি ইঞ্জিনে ভর করে চলছে। আমাদের জরুরি অবতরণ করতে হবে, ক্যাপ্টেন বললেন। কাছের এয়ারপোর্ট মুম্বাই। জামাল উদ্দিন Kockpit এই দাঁড়িয়ে রইলেন। তিনি কোনো নির্দেশ দিলেন না, শুধু শুনে গেলেন। তিনি ছিলেন সেই ওস্তাদ, যিনি শুধু যন্ত্রের ভাষা বোঝেন। তিনি পাইলটদের একটি ইঞ্জিনে ভর করে প্লেন নামানোর জটিল প্রক্রিয়াটি তদারকি করলেন। তার উপস্থিতিই ছিল যথেষ্ট। যখন প্লেনের চাকা মুম্বাইয়ের রানওয়ে স্পর্শ করল, সেটা কোনো সাধারণ অবতরণ ছিল না। সেটা ছিল এক ইঞ্জিনিয়ারের তার সৃষ্টির প্রতি রাখা আস্থার জয়। প্লেনটি থামার সাথে সাথে কেবিনে কোনো হাততালি পড়ল না। যাত্রীরা তখনও আতঙ্কে জমেছিল। তারা শুধু নীরবে দেখল, সেই ক্লান্ত, পুরনো শার্ট পরা লোকটি Kockpit থেকে বেরিয়ে এসে চুপচাপ তার সিটে গিয়ে বসলেন। সাদমান তার দিকে তাকিয়েছিল। তার চোখে আর অহংকার ছিল না, ছিল এক গভীর বিস্ময় আর লজ্জা। চাচা, আপনি? জামাল উদ্দিন জানালার বাইরে তাকিয়ে বললেন, যন্ত্র কখনো বেইমানি করে না, সাদমান। মানুষ করে। যাত্রীরা যখন নামছিল টার্মিনালে, তখন হুলস্থুল। এয়ারলাইনের ভাইস প্রেসিডেন্ট নিজে দাঁড়িয়েছিলেন। তিনি ছুটে এসে জামাল উদ্দিনের হাত ধরলেন। জামাল সাহেব, আপনি আজ আমাদের বাঁচিয়েছেন। বোর্ড আপনার কাছে ক্ষমা প্রার্থী। আপনার বরখাস্তের আদেশ প্রত্যাহার করা হল। চিফ ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট হিসেবে কালই আপনি জয়েন করুন। আপনার যা যা কেড়ে নেওয়া হয়েছিল, সব দ্বিগুণ ফেরত পাবেন। জামাল উদ্দিন তার হাত ছাড়িয়ে নিলেন। তিনি টার্মিনালের বড় কাচের জানালার দিকে তাকালেন। সেখানে সেই ক্ষতিগ্রস্ত বিমানটি দাঁড়িয়ে আছে, এক ডানা পোড়া, কিন্তু অক্ষত। আমার সম্মান কোনো কাগজে লেখা ছিল না, মিস্টার খান, জামাল উদ্দিন বললেন। আমার সম্মান ছিল ওই ইঞ্জিনের ডিজাইনে। আপনারা সেটা বুঝতে 17 বছর নিলেন। তিনি ঘুরে দাঁড়ালেন। সেই পুরনো শার্ট, সেই ঝুলে পড়া কাঁধ, কিন্তু তার পদক্ষেপ ছিল দৃঢ়। জামাল সাহেব, কোথায় যাচ্ছেন? ভিপি চিৎকার করে উঠলেন। আপনার অফার। জামাল উদ্দিন থামলেন না। তিনি ভিড়ের মধ্যে মিশে যেতে যেতে বললেন, আমার কাজ শেষ। যন্ত্রটাকে বাঁচিয়ে দিলাম। এখন ওটা ঠিক করার দায়িত্ব আপনাদের। সাদমান দূর থেকে দেখল, লোকটি ভিড়ে মিশে যাচ্ছে। তার ফোন বেজে উঠল।
তার বাবা ফোন করেছেন। সাদমান ফোনটা ধরল। বাবা, সে কাঁপা গলায় বলল, আমি আজ জামাল চাচার সাথে দেখা করেছি। বাবা, তিনি যন্ত্রের ভেতরের আত্মাটাকেও দেখতে পান। জামাল উদ্দিন এয়ারপোর্ট থেকে বেরিয়ে এলেন। তার পকেটে থাকা পুরনো একটা স্ক্রুড্রাইভারকে তিনি মুঠোর মধ্যে শক্ত করে ধরলেন। তার চাকরি ফিরে পাওয়ার কোনো আনন্দ তার ছিল না। তার আনন্দ ছিল এটা প্রমাণ করায় যে সত্য কখনো পুরনো হয় না, তাকে শুধু ধুলো জমতে দেওয়া হয়। আজ তিনি সেই ধুলো ঝেড়ে ফেলেছেন। তার ভেতরের সেই আগুন, যা 17 বছর ধরে নিভু নিভু হয়ে জ্বলছিল, আজ তা আবার পূর্ণ মহিমায় জ্বলে উঠেছে। তার আর কোনো স্বীকৃতির প্রয়োজন ছিল না। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগল জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।